তাদের জন্য, ঠিক আছে?
সব কারণগুলো কি?
মানে
শব্দ দূষণের কারণ হ্যাঁ,
মানে বিভিন্ন আবাসিক এলাকায় বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, শুধু কাজ না, আপনি কয়েকটা জিনিস মাথায় নেন। একটা হচ্ছে বিশ্রাম, আর একটা হচ্ছে লেখাপড়া, আর একটা হচ্ছে বৃদ্ধ রোগীদের, বৃদ্ধ এবং রোগীদের সমস্যা হতে পারে বিশ্রামের।
হুম, লেখাপড়া। আচ্ছা আচ্ছা,
মানে শ্রেণী হিসাব করলে আবাসিক এলাকায় বৃদ্ধ, শিশু এবং শিক্ষার্থী মানে ছাত্রছাত্রী, এদের সমস্যাটা হয়।
তুমি একটা ভিডিও করো, সবাই যখন ডিরেক্ট
আর এদের যেহেতু সমস্যাটা হয়, তাহলে হচ্ছে এদেরকে ফোকাস করে বলেন যে শব্দ দূষণের কারণে এদের সমস্যাটা হয় এবং এরা কেউই, আমরা কেউ, আমরা সহ আমরা কেউ ঠিকভাবে শব্দ দূষণের বিশ্রামটা নিতে পারি না।
আমার ভিডিও
ব্যাস, আপনি আপনার মতো করে বলেন, যা হবে হয়ে যাবে আশা করি। ব্লাড প্রেশার বেড়ে
মানসিক মানসিক হ্যাঁ,
উচ্চ রক্ত উচ্চ রক্তচাপ,
যাওয়া, হাইপার টেনশন,
উচ্চচাপ, হৃদরোগ, মানসিক সমস্যা, হ্যাঁ অনেক ধরনের সমস্যা হতে পারে।
গো।
যেমন কানে কম শোনা, উচ্চ রক্তচাপ, হৃদরোগ, লেখা।
যেমন
হ্যাঁ, একটা একটা বাক্যে কাটতে হয় কমপক্ষে, আমরা দুইবারই নিব, কিন্তু এক একটা লাইন করে থাকতে।
আচ্ছা, এটা এটা তো শেষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু শুধু রোগটা ডিসক্রাইব করেন, যেমন থেকে কয়েকটা রোগ বলে দেন।
কয়েকটা রোগ,
হ্যাঁ
ওকে গো।
যেমন কানে কম শোনা, উচ্চ রক্তচাপ হওয়া, মনোযোগে সমস্যা।
শব্দ দূষণের কারণে, শব্দ দূষণের কারণে অনেক ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে। হ্যাঁ, আরেকবার
ওকে,
শব্দ দূষণের কারণে অনেক ধরনের স্বাস্থ্য স্বাস্থ্য সমস্যা।
সমস্যা হতে পারে।
আচ্ছা, শব্দ দূষণের শব্দ দূষণের কারণে অনেক ধরনের তাড়াহুড়ো হয়ে গেছে।
হ্যাঁ সমস্যা
আজকে কুল কুল ঠিক
ওকে, শব্দ দূষণের কারণে অনেক ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে,
পারফেক্ট।
যেমন এখন হচ্ছে যেমন কানে কম শোনা।
যেমন যে যে কটা মাথায় আসে ওটা বলে দেন।
আমি তোর সিম্পলি বলি, মানে কানের সমস্যা, রাতে ঘুম হয় না, স্বাস্থ্য সমস্যা হয়,
আচ্ছা ঠিক আছে, আমি বলবো। আচ্ছা, যেমন কানে কম শোনা, উচ্চ রক্তচাপ, অনিদ্রা, মনোসংযোগ এবং আরো বিভিন্ন ধরনের রোগ হতে পারে।
মনোসংযোগ ব্যাহত, মনোসংযোগ নষ্ট,
মনোসংযোগ নষ্ট। আচ্ছা আচ্ছা,
মানসিক স্বাস্থ্য সমস্যা হয়। আবার হ্যাঁ, যেমন
গো।
যেমন কানে কম শোনা, অনিদ্রতা, ঠিক আছে, অনিদ্রা।
অনিদ্রা,
আচ্ছা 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 আচ্ছা
ওই ওই লাইনটা থেকে ওই লাইনটা থেকে দেন,
ভাইয়া আর সহজ শব্দগুলো বলেন। কানে কম শোনা, ঘুম না হওয়া, মনোযোগ নষ্ট হওয়া,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওই লাইনটা থেকে দিয়ে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
যে শব্দ দূষণের কারণে ঠিক আছে, তাহলে হয়তো কাটতে সুবিধা হবে।
শব্দ দূষণের কারণে, হ্যাঁ শব্দ দূষণের কারণে,
হ্যাঁ, শব্দ দূষণের কারণে এই
আর একটা আর একটা একটু মিড, আর মিড লং, আরেকটু অথবা ক্লোজ একটা নিতে।
দূষণের কারণে শব্দ দূষণের কারণে যেমন নাকি ভাই কোনটা বলবো?
প্রথম দিকে হবে শব্দ দূষণের কারণে কানে কম শোনা, ঘুম না হওয়া, স্বাস্থ্য ঝুঁকি, মানসিক সমস্যা হতে পারে।
না না না, ওখান থেকে যে শব্দ দূষণের কারণে।
জি জি।
হ্যাঁ।